আপনারা কি এই রেসিপিটা কখনো ট্রাই করে দেখেছেন? যদি না করে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা থাকলে একটা পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়, আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। প্রথমে কাঁচকলার খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে একটু ভালো করে মেখে নেব। মেখে নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব, প্রায় 5-7 মিনিট মতো রেখে দেবো। তারপরে কিন্তু ভেজে নেব। হালকা করে ভেজে নিলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই। আর এখানে আমি একদম ছোট ছোট যে চিংড়ি মাছ হয় সেটা নিয়েছি। তো অনেকটা চিংড়ি মাছ আছে, এতটা দেবো না, আমি অর্ধেকটা দেবো। তো সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। ছোট মাছ হলে কি হবে, এর স্বাদও কিন্তু কম না। তো আমি প্রথমে কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। ওই কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে লাল লাল করে মোটামুটি ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, কারণ এটাকে আমি বেটে নেব, বেটে পরে আবার ভাজা করে নেব। তাই একটু লাল লাল কালার এসেছে, তাই আমি তুলে নিচ্ছি। আর ভালো করে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। আর ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। এই রকম যদি একটা পদ থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হবে না, এই একটা পদেই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। একবার বানিয়ে দেখতে পারেন এইভাবে। তো আমি চুনো মাছগুলোকেও খুব ভালোভাবে ভেজে নেব, একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। ভেজে আমি তারপরে কিন্তু এগুলোকে বেটে নেব। তো বললাম প্রথমেই এতটা মাছ দেবো না, যেহেতু কলার পরিমাণটা খুব বেশি না, তাই কিন্তু এতটা মাছ দেওয়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু এটা ছোট, আমি ছোট মাছ দিয়ে করেছি, আমি বাজারে বড় মাছ পাইনি, তাই আপনারা কিন্তু যদি বড় মাছ পান, মানে বড় চিংড়ি মাছ পান, তাহলে কিন্তু বড় মাছটা দিয়েই করতে পারেন। তো আমি বাটিতে কিছুটা মাছ তুলে নিয়েছি, রেখে দিলাম, আর বাকিটা মাছ দিয়ে আমি ওই কাঁচকলাগুলো বেটে নেব। তো আমি এখানে শিলনোড়াতেই কিন্তু কাঁচকলা আর ওই মাছটা কিন্তু বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিক্সির জারে বেটে নিতে পারেন। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সর্ষের তেল, তাতে দিয়ে দিয়েছি একটু কালো জিরে আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ওই বাটাটা, মানে কাঁচকলা আর ওই চিংড়িমাছ বাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। একটু জল দিয়ে বাটলে ভালো হয়। আমি শুকনো শুকনোই বেটেছিলাম, তারপরে কিন্তু একটু জল অ্যাড করেছি, নাহলে কিন্তু এটা মেশানো যাচ্ছিল না। তারপরে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর অল্প একটু মিষ্টির জন্য চিনি দিয়েছি। তো মিষ্টিটা অপশনাল, আপনারা কিন্তু মিষ্টি স্বাদের না খেতে চাইলে তাহলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন। আর ঝালের পরিমাণটা যে যার একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেহেতু আমার মেয়েও খাবে তো তাই কিন্তু আমি কম লঙ্কাটাই দিচ্ছি। আপনারা কিন্তু একটু ঝাল ঝাল পছন্দ করলে একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মেশাতে হবে, মিশিয়ে একদম কিন্তু যখন এই কড়াইয়ের গা থেকে উঠে উঠে আসবে তখনই ভাববেন যে একদম মিশ্রণটা রেডি হয়ে গেছে। নামিয়ে নেব। না তো নামানোর আগে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা এটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেলটা দিয়েও মাখিয়ে নিতে পারেন, অথবা নামানোর পরে কিন্তু এটা দিয়ে ভাতের সঙ্গে মেখে খেতে পারেন। খুবই টেস্টি হয়, একবার ট্রাই করে দেখবেন।